তুমি দয়া করে আমাদের ভুল সংশোধন করে দে, আমাদের ভুল দূর করে দে, মেরাজ লাভের খুশ নসিব ভিক্ষা দাও। আমরা যেন তোমার হাবিবকে চিনতে পারি আর তোমার পরিচয় লাভ করতে পারি। দয়া করে সুযোগ করে দাও। যেভাবে তুমি তোমার হাবিবকে তোমার কোলে তুলে নিয়েছিলে, আমাদেরকে দয়া করে তোমার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো। আমাদেরকে নূর ইমান ভিক্ষা দাও, আমাদের মাঝে তোমার জজবাত পয়দা করে দাও, আমাদের জন্য তোমার মেরাজ সহজ করে দাও, আমাদের জন্য তোমার দিদার সহজ করে দাও। আমার আজকের এই দিনে আল্লাহর কাছে আমাদের সবার প্রার্থনা হোক, তিনি যেন দয়া করে আমাদের জন্য মেরাজকে খুলে দেন এবং তার দিদার লাভ করার খুশ নসিব দান করেন। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ, জীবন ভর নফসের খাহেশে শয়তানের ফেরেবে যত প্রকার গুনাহ করিয়াছে, সমস্ত গুনাহ হইতে তোমার নিকট তওবা করিতেছে। আয় আল্লাহ, দয়া করিয়া আমার তওবা কবুল করো, আমার গুনাহ মাফ করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই দিলের হাত উঠে বলেন আল্লাহ আমিন। অগদাল মাওলা দাল খুদা অদল কঙ্গাল ভিক্ষুকেরা পবিত্র জুমার দিনে জুমার নামাজ পড়লাম, আজকের তালিম গ্রহণ করলাম, আলাপ আলোচনা করলাম, তোমার পেয়ারা হাবিবের শানে দুরূদ সালাম পেশ করলাম। সবশেষে তওবা করে তোমার শাহী দরবারে জোরহাত করে মাফ চাই। জীবনে যত ভুল বেয়াদবি করেছি দয়া করে মাফ করে দাও, মাফ করে দেন মাওলা। আমাদের ভুল বেদবিকে মাফ করে দাও, আমাদের ইবাদত গুলো কবুল করে দাও, এক ফজিলত পৌঁছে দাও তাজদারে মদিনা সরকার দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরে সব নজর পৌঁছাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতামাতা, দাদা দাদি, নানা নানি, আল আওলাদ, আল আসহাব, আজওয়াজ মুতাহিরিন, আল বাইতিন, খুলাফায়ে রাশিদিনদের পাকের হুজুরে সব নজর পৌঁছাও। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদিনা হযরত ইমাম হাসান, সাইয়্যিদিনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যাহারা দ্বীন ইসলামের জন্য কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করে গেল মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাকের হুজুরে সব নজর বসাও। বাবা আদম আলাইহিস সালাতু সালাম হইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত আম্বিয়া ইকরাম দারুল বাকায়ে তশরিফ নিয়েছেন তাদের আরওয়াহ পাকের হুজুরে সব নজর বসাও। সব নজর বসাও মাওলা। আমার মুর্শিদ পীরানে পীর দস্তগীর সুলতানুল মাশায়েখ সুলতান ইয়া মুজাদ্দিদ ইয়া তরিকার ইমাম শাহ চন্দ্রপুরী রহমাতুল্লাহ আলাইহি তার সহধর্মণি হযরত বড় মা রহমাতুল্লাহ আলাইহি সবজের প্রসের মাওলা হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, তাদের তরিকার সিলসিলায় যত পীর অলি গাউস কুতুব তামাম পৃথিবীর মুমিন মুমিনাত যে যেখানে ইন্তেকাল করেছে মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাকের হুজুরে সব হুজুর বসাও। আমরা ভিক্ষুকেরা যারা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম, আমাদের আপন আপন গর্ভ কারণে মা জননী।
জামা আমাদেরকে গর্ভে ধারণ করেছিল। জন্মদাতা পিতা যাদের উসিলায় বিশ্ব জাহান দেখতে পেলাম, তোমার শাহী দরবারে হাত উঠাইবার নসিব দাও। ইন্তেকাল করেছেন তাদের আরওয়াহ পাকের জোরে সব নজর বসাও। আমাদের মা বাবার স্ত্রী, শ্রদ্ধা শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, খালু খালা, ছেলে মেয়ে খেশ আকরাবা, যে যেখানে কাল করেছে মাওলা দয়া করে তাদের আরওয়াহ পাকে হুজুরে সব নজর বসাও। মাওলা গো, ওগো দল মাওলা দল খুদা, আজ লাইলাতুল মেরাজ, যে রজনীতে তুমি তোমার প্যারা হাবিবকে কোলে তুলে নিয়ে আদর করেছিলে আর উম্মতে মুহাম্মাদির মুক্তির জন্য তোমার দিদার লাভ করার জন্য সালাত নসিব করে দিয়েছ। আমরা তোমার সেই হাবিবের উম্মত হওয়ার সৌভাগ্য পেয়েছি বটে, কিন্তু সালাত পেয়েও আমরা মেরাজ পাই নাই। তুমি দয়া করে আমাদের ভুল সংশোধন করে দিয়ে, আমাদের ভুল দূর করে দিয়ে মেরাজ লাভের খুশ নসিব ভিক্ষা দাও। আমরা যেন তোমার হাবিবকে চিনতে পারি আর তোমার পরিচয় লাভ করতে পারি। দয়া করে সুযোগ করে দাও। যেভাবে তুমি তোমার হাবিবকে তোমার কোলে তুলে নিয়েছিলে, আমাদেরকে দয়া করে তোমার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো। আমাদেরকে নূর ইমান ভিক্ষা দাও। আমাদের মাঝে তোমার জজবাত পয়দা করে দাও। আমাদের জন্য তোমার মেরাজ সহজ করে দাও। আমাদের জন্য তোমার দিদার সহজ করে দাও। আমাদের মোনাজাত কবুল করে নাও। আমিন। বাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।